কবি মোহাম্মদ কুতুবউদ্দিনের একটি অনিবার্য অধিবেশনের ডাক বইয়ের পাঠ উন্মোচন ও পর্যালোচনা গত আট ফেব্রুয়ারি শনিবার ঢাকাস্থ ফেনী সমিতি অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়েছে। কবি আরিফ মঈনুদ্দিনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন দৈনিক নয়াদিগন্তের সাহিত্য সম্পাদক ও আধুনিক বাংলা সাহিত্যের অন্যতম কবি জাকির আবু জাফর। পাঠ উন্মোচন ও পর্যালোচনার উদ্বোধন করেন কবিতার বরপুত্র কবি শাহীন রেজা। প্রধান আলোচক হিসাবে উপস্থিত ছিলেন কবি খুরশিদ আলম সাগর। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কবি A B M Sohel Rashid, কবি আসাদ কাজল, সম্পাদক ও লেখক প্রিন্সিপাল এম এ হোসেন, বিশিষ্ট সংগঠক ও ব্যাংকার মঞ্জুরুল আলম টিপু, মানবাধিকার নেতা মনিরুল ইসলাম মনির, লেখক ও সংগঠক নূর শাহ মোহাম্মদ আজাদের সঞ্চালনায় বক্তব্য রাখেন ডক্টর আবুল বাশার, বিশিষ্ট ব্যবসায়ী ও সংগঠক তাজুল ইসলাম লিটন, আমিনুল ইসলাম, ঢাকাস্থ দাগনভূঞা ব্লাড ডোনেশনের সাধারণ সম্পাদক কামাল উদ্দিন প্রমুখ। অনুষ্ঠানে বক্তারা একটি অনিবার্য অধিবেশনের ডাক বইয়ের নামকরণের সার্থকতা ও উদ্দেশ্য নিয়ে বিশদ আলোচনা করেন।
প্রত্যেকটি কবিতায় উনি সত্য এবং সুন্দরের কথা বলেন, যেটা আমারও আরাধ্য এবং এই নিয়ে আমি কবিতা লিখি। আমি প্রফেট নামে একটি কবিতা লিখেছি, the great মানে আল্লাহকে নিয়ে লিখেছি। আমি কুতুবউদ্দিনকে এই জন্য একটু বেশি ভালোবাসি যে সে যে জিনিস নিয়ে আগাচ্ছে, আমাদের কবিরা এই জিনিসে বহু দূরে থাকেন, তারা এই পৃথিবীতেই তারা সবকিছু নিয়ে ব্যস্ত হয়ে থাকেন, উন্মাদ হয়ে থাকেন।
একটি অনিবার্য অধিবেশনের ডাক, আমি কবিতার সবগুলো তো পড়া সম্ভব হয়নি, কয়েকটি কবিতা আমি পড়েছি। তো আমার কাছে যেটি মনে হয়েছে, মোহাম্মদ কুতুবউদ্দিন একজন ইতোমধ্যেই তিনি প্রথিতযশা কবি হিসাবে আমাদের সামনে উপনীত হয়েছেন এবং একইভাবে আমরা বলবো, একজন কবি যেভাবে তার প্রত্যেকটি কথাকে শব্দমালার উন্মোচন করেন, সেখানে রূপকল্প থাকে, সেখানে ভালোবাসা থাকে, সেখানে প্রতিবাদ থাকে, সেখানে জিজ্ঞাসা থাকে, সেখানে আন্দোলন থাকে, সেখানে প্রত্যাশা থাকে। প্রত্যেকটি বিষয়কে একজন কবি তার শব্দমালার মাধ্যমে তিনি তুলে ধরেন।
অনুচ্চারিত স্বাধীনতার কথা, আমাদের মৌলিক অধিকারের কথা, আমাদের দুষ্ট চক্রের কাছে যে রাজনীতি, সেই রাজনীতির মুক্তির কথা বারবার উচ্চারিত হয়েছে মোহাম্মদ কুতুবউদ্দিনের লেখার ভেতর দিয়ে।
তারা আরও বলেন, কবি মোহাম্মদ কুতুবউদ্দিন তার লেখনীতে সমাজ, রাষ্ট্র এবং মানব জীবনের কল্যাণের কথা তুলে ধরার চেষ্টা করেছেন।
যার ঝুলিতে তেজ আছে, বিক্রম আছে, সাহস আছে, সত্য আছে, সেই তো ফেটে পারে, সেই তো প্রকৃত কবি হয়ে নিজেকে বিভূষিত করতে পারে।
আমরা যেমন কবি সাহিত্যিকদের আসরে যখন কথা বলি তখন সবাই যেভাবে বলে ওই আপনি আরিফ মাইনুদ্দিনের এলাকার, আমরা মনে করি আমাদের আজকে থেকে আর একটি পরিচয় হয়ে গেল। আমরা আমরা আমাদেরকে আজ থেকে অনেকে বলবে আপনি কি কুতুবউদ্দিনের এলাকার, তাহলে এটা আমাদের জন্য সম্মানের। আমাদের নেতৃবৃন্দ, আমাদের মুরব্বীরা অনেক জ্ঞান গর্ব বক্তব্য রাখবেন। আমি সকলকে বলবো যে আমাদের এই কবি, কবিকে আপনারা সকলে উৎসাহী করবেন এবং তার যে ডাক অনিবার্য অধিবেশন, এই অধিবেশনে আপনারা সকলে তার যার যার অবস্থান থেকে শরীক হবেন।
কবি কুতুবউদ্দিন একজন জ্ঞানী মানুষ, যাহা আমরা খুব সহজেই বুঝতে পেরেছি। কবি কুতুবউদ্দিন মহান আল্লাহকে ভয় করে, আমি খুব কাছ থেকে দেখেছি। একজন মানুষ জ্ঞানী হওয়ার পাশাপাশি যদি মহান আল্লাহকে করেন ভয়, সেই মানুষটির জন্য খুব সহজ হয়ে যায় বিজয়।
তার লেখনীর মাধ্যমে কিছু দিক নির্দেশনাও দিয়েছেন। কবি মোহাম্মদ কুতুবউদ্দিনের একটি অনিবার্য অধিবেশনের ডাক ছাড়াও আরও কয়েকটি বই প্রকাশিত হয়েছে। বইগুলো হলো জাগো হে মুমিন ও খুকুমণির বায়না। বইগুলো প্রকাশিত হয়েছে সাহিত্যদেশ প্রকাশনা থেকে।
আমি প্রথমেই অসংখ্য গুণীজন এখানে এসেছেন, সমবেত হয়েছেন, নির্দিষ্ট করে বলা বা বিশেষণ দেয়া যথেষ্ট মনে করছি না। সবার প্রতি, সকল উপস্থিতি, সমবেত উপস্থিতির প্রতি আমি আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনাদের অনেক ব্যস্ততা, অনেক কর্মকে বিসর্জন দিয়ে, ব্যস্ততাকে বিসর্জন দিয়ে কবিতার টানে, সাহিত্যের টানে, ভালোবাসার টানে এখানে সমবেত হয়েছেন। আমি এই জন্য আবার কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
কবি মোহাম্মদ কুতুবউদ্দিনের একটি অনিবার্য অধিবেশনের ডাক, জাগো হে মুমিন ও খুকুমণির বায়না কবিতার বইগুলো অমর একুশে গ্রন্থমেলা দু হাজার পঁচিশের চারশো চুরানব্বই, চারশো পঁচানব্বই নং স্টল সাহিত্যদেশে পাওয়া যাচ্ছে।